আসসালামু আলাইকুম। আপনার ঘরে যদি কাঁচা আম থাকে এবং আপনার হাতে যদি মাত্র ১০ মিনিট সময় থাকে, তাহলে এই রেসিপিটি আপনার জন্য। ভীষণ সহজেই এই আমের আচারটি তৈরি করে আপনি সংরক্ষণ করতে পারেন সারা বছর। খুবই সুস্বাদু এই আচারের রেসিপিটি আপনি ঘরে থাকা মশলা দিয়েই তৈরি করতে পারবেন এবং এটা তৈরি করতে কোনো ঝামেলাই হবে না, মাত্র ১০ মিনিট সময় লাগবে। তো আমি এখানে আমার প্রয়োজন মতো আম নিয়ে নিলাম। এটা আপনি আপনার প্রয়োজন মতো যতটুকু বানাবেন সেভাবে আমটা নিয়ে নেবেন। আমটা নিয়ে প্রথমে আমটাকে খুব ভালো করে ডলে এটা পরিষ্কার করে নিয়ে নেবেন, যাতে এর গায়ে কোনো ময়লা না থাকে। কারণ আমটা আমরা ছিলব না, এটা চোচা সহই আমরা আচার তৈরি করব। তো আমটা আমি এখানে ভালো করে ধুয়ে পানি থেকে উঠিয়ে এরপর আমটাকে খুব ভালো করে মুছে নেব, যেন আমের গায়ে কোনো প্রকার পানি না থাকে। যেহেতু আমি এই আমটা খুব ঝটপট তৈরি করব, এটার গায়ে কোনো পানি থাকা যাবে না, পানি থাকলে আমের আচারটা নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা সুতি কাপড় দিয়ে খুব সুন্দর করে আমটাকে মুছে নিচ্ছি। তো আমার আমটা মোছা হয়ে গেছে। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে আমটাকে একটু গ্রেট করে নিচ্ছি। আমি এটা একটু বড় সাইড দিয়ে যেখানে গ্রেট করা যায় সেইখান দিয়ে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি একটু মোটা মোটা করে। দেখতে পাচ্ছেন আমার একদম আঠিটা থেকে আমটা একদম উঠে এসেছে। এই যে এইভাবে আপনি গ্রেট করে নেবেন। তো এখন আমি এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ভিনেগার। এই ভিনেগার দিয়ে আমি আমটাকে ১০ মিনিটের মতো এটাকে মেখে রেখে দেব। এখন এটাকে আমি একটা স্ট্রেনারের উপরে ছড়িয়ে রাখছি, যাতে আমের মধ্যে যদি এক্সট্রা পানি বের হয় তাহলে এটা দিয়ে স্ট্রেনারের নিচ দিয়ে এটা বের হয়ে যাবে। তো এটাকে আপনি এভাবে রেখে দিতে পারেন, ফ্যানের নিচেও রাখতে পারেন। যতটুকু সময় আপনার মশলা রেডি করার টাইমটা এটা ফ্যানের বাতাসে কিছুটা শুকিয়ে যাবে। এখন আমি প্যানের মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন, আর আমি এখানে আরেকটু অ্যাড করলাম কিছুটা সরিষা, এবং এগুলো সব হালকা আঁচে একটু খুব ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে মানে এই পাঁচফোড়নটা যেন পুড়ে না যায়। একটু সুন্দর একটা অ্যারোমা বের হলে এটাকে নামিয়ে এটা ব্লেন্ড করে নেব। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা আদা। এই আদাটাকে আমি পুরোটা দিব না, আমার যতটুকু লাগবে এটা আমি আদাটা নিলাম, নিয়ে এটাকে একটু স্লাইস করে নেব। এটাকে আমি চিকন চিকন করে স্লাইস করে নিচ্ছি। এখন আমি এখানে কিছুটা কাঁচামরিচ আর রসুন নিয়েছি। আমি এখানে দেশি রসুন ইউজ করেছি, আপনারা বড় বড় রসুনও ইউজ করতে পারেন। এগুলোকে আমি ভালো করে চপ করে নিচ্ছি। আমি এগুলো পুরাটাই চপ করব না, কিছুটা এটা আস্তে আস্তে থাকবে এবং কিছুটা চপ করে নিব। দেখতে পাচ্ছেন আমার কিছুটা মরিচ আস্ত রেখেছি, রসুনও আস্ত রেখেছি এবং কিছুটা আমি এটাকে চপ করে নিয়েছি। এখন আমি এই যে আমটা দেখেন, আমের ভিতর থেকে এক্সট্রা পানিও সরে গেছে। এবার আমি আমের মধ্যে এই রসুন, কাঁচামরিচ এবং আদাটা দিয়ে দিলাম। আর আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এটা ওই যে পাঁচফোড়নের মশলা। এরপরে আমি এটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছুটা বিট লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এগুলো সব আপনার পছন্দ মতো দেবেন, কারণ এক একটা আমের এক এক রকম টক থাকে, সেই অনুযায়ী আপনাকে এর মধ্যে মশলাটা অ্যাড করতে হবে। আর এটার একটা সুন্দর কালার আনার জন্য এটার মধ্যে আমি ইউজ করলাম একটু হলুদের গুঁড়া। এবার আমি এই সমস্ত উপকরণগুলো আমের সাথে সুন্দর করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি এটাকে সাইডে রেখে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। এই তেলটা আপনার পরিমাণ মতো দেবেন, যতটুকু আপনার প্রয়োজন। এবার তেল দিয়ে তেলের মধ্যে কিছুটা আমি রসুনের কয়েকটা পিস দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা তেজপাতা এবং দুইটা শুকনা মরিচ। এটা দিয়ে এই তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। এগুলো দিলাম যাতে তেলের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখানে ওয়েট করব তেলটাকে খুব ভালো মতো বলক আসা পর্যন্ত। তো আর এদিকে আমার এই যে আমটা ফ্যানের বাতাসে আমি আরেকটু রেখে দিয়েছিলাম, এটা পানি অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি এটাকে যেই বোতলের মধ্যে রাখবো সে বোতলটা খুব ভালো করে ধুয়ে পানিটা খুব ভালো করে মুছে নেবো, যেন এর মধ্যে এক ফোঁটা পানিও না থাকে, তাহলে আপনার এই আচারটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি এই আচারগুলো একটু হালকা করে দিয়ে দিচ্ছি, বেশি চেপে চেপে দেওয়া যাবে না, হালকা মতো দিয়ে আমি যে কাঁচামরিচ দিয়ে সাইডে একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে এটার মধ্যে ভরে দিচ্ছি। এটাকে আপনার একটু খালি খালি থাকতে হবে যাতে এটার মধ্যে তেল দিয়ে তেল ঠিকমতো দেওয়া যায়। এখন আমি এই গরম তেলটা উঠিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা ঠান্ডা করা যাবে না, আপনি গরম গরম তেলটা এর মধ্যে দিয়ে দেবেন। এবং তেলটা এমনভাবে দিতে হবে যে আমার আমটা যেন একদম তেলের মধ্যে ডুবে থাকে, তেলটা উপরে ভাসবে এবং আমটা তেলের মধ্যে ডুবে থাকবে। তো আমি এটা আমার দেখতে পাচ্ছেন এখানে তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা একদম উপরে ভেসে উঠেছে। তো এভাবে দেওয়ার পরে যখন এটা ঠান্ডা হয়ে যাবে সে পর্যায়ে আমি এটাকে ঢাকনাটা সুন্দর করে আটকে এটাকে রেখে দেব। তারপরে এটা মাঝে মাঝে রোদে দিতে হবে অবশ্যই। রোদে দিয়ে আপনি এটা ফ্রিজে রাখার দরকার নেই, আপনি নর্মালি এটা রেখে খেতে পারবেন সারা বছর ধরে। তো আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, এবার আমি এটাকে রেখে দেব। তো সুপ্রিয় ভিউয়ার, খুব সহজেই আপনি এইভাবে kacha amer achar তৈরি করে বাসায় রেখে দিতে পারেন। এটা বিভিন্ন ভাত তারপরে পোলাও, খিচুড়ির সাথে খুবই ভালো লাগবে। তো আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।